প্রিয়াঙ্কা অতিশীকে কুমন্তব্যকারী রমেশ দিল্লিতে বিজেপির মুখ্যমন্ত্রীর মুখ, বিভ্রান্তিকর প্রচার শুরু আপের।
দিল্লির মুখ্যমন্ত্রী অতিশী ও কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধীকে কুমন্তব্যকারী রমেশ বিধুরী বিজেপির মুখ্যমন্ত্রী মুখ। সম্প্রতি এমনই বিভ্রান্তিকর প্রচার শুরু হয়েছে আম আদমি পার্টির পক্ষ থেকে। মূলত বিজেপিকে রাজনৈতিকভাবে চাপে ফেলতে এই ধরনের নোংরা রাজনীতি শুরু করেছে আপ, এমনটাই দাবি দিল্লি বিজেপির। উল্লেখ্য, সোমবার সাংবাদিক বৈঠক করে আপ সাংসদ সঞ্জয় সিং জানান, প্রাক্তন সাংসদ তথা কালকাজি কেন্দ্রের বিজেপি প্রার্থী রমেশকে দিল্লির মুখ্যমন্ত্রী মুখ করতে চলেছে বিজেপি। এখন দিল্লিবাসীকে সিদ্ধান্ত নিতে হবে তারা কেজরিওয়ালকে চান নাকি রমেশ বিধুরীকে। যদিও বিজেপির পক্ষ থেকে এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে কাউকেই তুলে ধরা হয়নি। শুধু তাই নয়, সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কংগ্রেসকেও কড়া সুরে আক্রমণ শানান সঞ্জয় সিং। তিনি বলেন, শুধু অতিশী নন, বিধুরী প্রিয়াঙ্কা গান্ধীর বিরুদ্ধেও অশ্লীল মন্তব্য করেছেন। কংগ্রেস নির্বাচনে আমাদের বিরুদ্ধে লড়তে পারেন, তবে বিষয় যখন মহিলাদের সম্মানের হয়ে ওঠে সেখানে কেজরিওয়াল ও আপের সব নেতা দল না দেখে তার প্রতিবাদ করে। গতকাল প্রিয়াঙ্কা গান্ধীর বিরুদ্ধে কুমন্তব্যের প্রতিবাদ করেছিলাম আমরা, কিন্তু কংগ্রেসের অজয় মাকন ও সন্দীপ দীক্ষিতের মতো নেতৃত্বরা একটি শব্দ খরচ করলেন না। মানলাম অতিশীকে অপমানের বিরুদ্ধে আপনারা মুখ খুলবেন না, তবে নিজের দলের নেত্রী প্রিয়াঙ্কা গান্ধীর হয়ে অন্তত মুখ খুলুন। সঞ্জয় দাবি করেছেন, বিজেপি যেভাবে বিধুরীর সমর্থনে মাঠে নেমেছে তাতে স্পষ্ট যে দিল্লিতে ওকেই মুখ্যমন্ত্রী করতে চলেছে গেরুয়া শিবির। একই সঙ্গে বলেন, বিজেপির ওই প্রার্থী যে ভাষায় একজন মহিলা মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছেন তার কোনো উদাহরণ কোথাও পাবেন না। একজন রাজনৈতিক নেতা এত ঘৃণ্য ভাষায় একজন মুখ্যমন্ত্রীকে আক্রমণ করতে পারেন? এর সঙ্গেই তিনি যোগ করেন, আসলে বিজেপি রমেশ বিধুরীর মতোই নেতাদের চাই রাজনীতিতে। এবার দিল্লির মানুষ ঠিক করুন তারা কেমন নেতা চান, কারণ বিজেপি রমেশ বিধুরীকে মুখ্যমন্ত্রী করতে চলেছে দিল্লিতে। প্রসঙ্গত, গত রবিবার প্রচারে গিয়ে কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধীকে উদ্দেশ্য করে বিজেপি প্রার্থী রমেশ বিধুরী মন্তব্য করেন, বিধানসভা নির্বাচনে জিতলে তিনি প্রিয়াঙ্কার গালের মতো চকচকে রাস্তা বানিয়ে দেবেন। দিল্লির মুখ্যমন্ত্রী অতিশীকে নিশানা করে বলেন, অতিশী মার্লেনা তো নিজের বাবা বদলে ফেলেছেন, আগে উনি মার্লেনা ছিলেন, এখন উনি সিং হয়েছেন। উল্লেখ্য, অতিশী মার্লেনার বাবা ও মা একসময় সাংসদ হামলায় মূল অপরাধী জঙ্গি আফজল গুরুকে ক্ষমা করার দাবি জানিয়ে আদালতে মামলা দায়ের করেছিলেন। সেই ঘটনা থেকে দিল্লির প্রাক্তন সাংসদ রমেশ বিধুরী অতিশী বিরোধী হিসেবেই পরিচিত। National bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে 115টিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।